এই বছর আমরা কৃষকদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে বহু কৃষক দোকানদারদের কাছে গেছেন, অর্থাৎ সারের ডিলারদের কাছে গেছেন এবং তারা সার পাচ্ছে না। বলছে যে এবার মানে বিভিন্ন জন বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে যে অমুক সার নেই, তমুক সার নেই। কিন্তু আজকে আমরা তুফানগঞ্জ এডিএ সাহেবের সঙ্গে দেখা করলাম এবং তাদের কাছে অফিসিয়াল যে রিপোর্ট, যে সার কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে, কোনো সারের ঘাটতি নেই। যদি কোনো দোকানদার কোনো কৃষকের সাথে, আমরা বারবার বলছি অন্নদাতা কৃষক, কোনো কৃষকের সাথে বা কোনো কৃষক যদি দোকানে সার কিনতে গিয়ে সেই কৃষককে বলা হয় যে সার নেই, তাহলে সেই কৃষক যাতে সংশ্লিষ্ট ওই ডিলারের বিরুদ্ধে, সংশ্লিষ্ট ওই সারের দোকানের বিরুদ্ধে কমপ্লেন করতে পারে বা আমাদের জানাতে পারে, আমরা সেই কমপ্লেন করব তাদেরকে নিয়ে। ফলে ব্লকের মধ্যে, তুফানগঞ্জ ব্লকের মধ্যে যে ছড়িয়ে গিয়েছে সার নেই, সারের দাম বাড়ছে, অমুক তমুক, আমরা তাও জানতে পারলাম যে সারের যে গতবার যা দাম ছিল এখনও দাম আছে। এবং আমরা প্রথম থেকে দাবি জানাচ্ছি সারের রাসায়নিক সার, ইউরিয়া, পটাশ, ফসফেট এগুলো প্রিন্ট দিতে দিতে হবে। এবারও কিন্তু তারা প্রিন্ট দিতে দিতে বাধ্য। ফলে যদি কোথাও কোনো রকম ঘাটতি করার চেষ্টা করে কোনো সার ব্যবসায়ী, তাহলে আমাদের যেমন জানাবেন এবং আমরা আমাদের কৃষক সংগঠন এ.আই.কে.কে.এম.এস-এর পক্ষ থেকে আমরা আজকে থেকে এই সংগ্রামে অবতীর্ণ হলাম এবং এই সংগ্রাম অনবরত চলতে থাকবে।